আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা যারা সবেমাত্র মাধ্যমিক দিয়েছো, ক্লাস 11-এ উঠবে, তারা ইতিমধ্যেই জেনে গেছো তোমাদের সিলেবাস কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগের বার যে সিলেবাসে সবাই পড়াশোনা করেছে সেই সিলেবাস এবার আর নেই। উচ্চ মাধ্যমিক সংসদ এবার কিন্তু সিলেবাস পরিবর্তন করেছে। সুতরাং অনেকেরই আগ্রহ রয়েছে যে সিলেবাস কেমন হয়েছে, সে বিষয়ে আজকে বাংলার সিলেবাস নিয়ে আলোচনা করব। আজকের সাবজেক্ট হচ্ছে বাংলা BNGA, মানে যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজে বেঙ্গলি রয়েছে তাদের জন্য ক্লাস 11-এ দুটি সেমিস্টারে পরীক্ষা হবে। দুটি সেমিস্টারের প্রথম সেমিস্টারে থাকবে MCQ pattern. এই MCQ first সেমিস্টারে যে পরীক্ষাটি হবে সেটি হবে সংসদ সূত্রে যেটি জানা গেছে নভেম্বর মাসে, এবং তোমাদের সেকেন্ড সেমিস্টার হবে অ্যাজ ইউজুয়াল যেমন হতো সেই ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে। সুতরাং আমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দিতে হবে কিন্তু নভেম্বর মাসে। এবং ইতিমধ্যে আরো জানা গেছে যে এবারে কিন্তু যেমন তেমন করে পরীক্ষা দিলে চলবে না, এই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষায় আমাদেরকে পাশ করতে হবে, অন্তত 25 থেকে 30% নাম্বার একটা পেতে হবে, না হলে কিন্তু সেই সেমিস্টার ক্লিয়ার হবে না। আর সেমিস্টার ক্লিয়ার না হলে সে কিন্তু 12-এ অ্যাপিয়ার করতে পারবে না। সুতরাং সেদিক থেকে আজকে বাংলার সিলেবাস আলোচনা করব। এই সিলেবাস MCQ প্যাটার্নে যেহেতু হবে এবং যেহেতু বাংলা প্র্যাকটিক্যাল সাবজেক্ট নেই, সুতরাং এর পরীক্ষা 40 নাম্বারে হবে। কেমন ভাবে হবে, কত নাম্বার থাকবে, কোন টেক্সট থেকে কি কি টেক্সট থাকবে, আজকে সমস্ত কিছুই আলোচনা করব এই ভিডিওতে। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখো, এবং যদি এই রকম ভিডিও আরও পেতে চাও বা আরও পরবর্তী সময় আমি বিভিন্ন সাবজেক্টের সিলেবাস রিলেটেড এবং সাবজেক্টের ডিসকাশন রিলেটেড বিভিন্ন ভিডিও এবং ক্লাসেস আনবো, সেই ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও। ঠিক আছে, এবার তাহলে দেখে নেওয়া যাক ক্লাস 11-এ কি রয়েছে। থিওরি পেপার ক্লাস 11-এ এখানে রয়েছে টোটাল দেখো গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা, ভাষা, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এই কয়েকটা ভাগে, এই ছটি ভাগে ভাগ করা হয়েছে তোমাদের এই 40 নম্বরের ফার্স্ট সেমিস্টারটিকে। দেখো ফার্স্ট সেমিস্টারে কি কি ভাগে কত মার্কস করে রয়েছে। প্রথমে গল্প, গল্পগুলো কি কি রয়েছে আমি একটু পরে তোমাদের জানাচ্ছি। এই সমস্ত গল্পগুলি থেকে থাকবে 8 মার্কস, 8 নাম্বার বা 8টা MCQ থাকবে।
প্রবন্ধ থেকে কত থাকবে? প্রবন্ধ থেকে থাকবে 5টা এমসিকিউ, কবিতা থেকে থাকবে 7টা এমসিকিউ এবং আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা এটা থেকে থাকবে 5টা এমসিকিউ। ভাষা পোর্শন আগের বারেও ছিল, এবারেও রয়েছে, এটা সেম রয়েছে, সুতরাং এই ভাষা থেকে থাকবে 10টি এমসিকিউ প্রশ্ন এবং বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস মানে সাহিত্যের ইতিহাস পাঠ থেকে থাকবে 5 নাম্বার। এই টোটাল আমাদের 40 নাম্বারে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে। দেখে নেওয়া যাক ফার্স্ট সেমিস্টারে তাহলে কি কি রয়েছে। এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার, আমি এই মুহূর্তে সেকেন্ড সেমিস্টারটা আলোচনা করছি না, এটা যেহেতু বোর্ড যেভাবে আমাদের যে পিডিএফটি আমাদের কাছে সেন্ড করেছে সেই পিডিএফ থেকে, সুতরাং তোমরা একবার দেখে নিতে পারো সেকেন্ড সেমিস্টারে কি কি রয়েছে। বাট এই মুহূর্তে আমি আলোচনা করছি শুধুমাত্র একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার নভেম্বরে যে পরীক্ষা হবে তার সিলেবাস। তার মধ্যে প্রথম গল্প রয়েছে, এক্ষুনি যেগুলো বললাম গল্প কি থাকবে, পুঁই মাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ভীষণই সুন্দর একটা গল্প, রিয়েলিস্টিক গল্প, মানে পড়লে মনে হবে যে আমার বা তোমার তার নিজের বাড়ির গল্প। খুবই সুন্দর, খুব সাধারণ একটা গল্প যেটা অসাধারণভাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রেজেন্ট করেছেন। পরবর্তী রয়েছে প্রবন্ধ। প্রবন্ধ থেকে কি কি রয়েছে আগেই বললাম, কোনটা থেকে কত মার্কস থাকবে। এবার প্রবন্ধ কি রয়েছে, বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটিও খুব ভালো একটি প্রবন্ধ। আমি প্রত্যেকটা চেষ্টা করব ডিসকাস করে দেওয়ার, চ্যানেলের সঙ্গে রিলেটেড থেকো। কবিতা, এই কবিতার মধ্যে দুটো কবিতা রয়েছে, একটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত রচিত এবং সাম্যবাদী কাজী নজরুল ইসলাম রচিত। দুটি কবিতাই কিন্তু খুব সুন্দর। এরপরে আন্তর্জাতিক গল্প রয়েছে। আন্তর্জাতিক গল্পে এই গল্পটি আগের বারের সিলেবাসেও ছিল, সেই জন্য দাদা দিদিদের কাছ থেকে বা আগের বারের বই যদি তোমরা কালেক্ট করে দেখতে থাকো এই গল্পটি কিন্তু তোমরা পাবে। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেস, সেটা অনুবাদককে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, এটি একটি অনুবাদকমূলক গল্প। তারপর ভারতীয় কবিতা রয়েছে চারণ কবি ভারভারা রাও, অনুবাদক শঙ্খ ঘোষ। তারপরে ভাষা পোর্শনে কি কি রয়েছে দেখো, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার আর বাংলা ভাষার বৈচিত্র্য, এই সমস্তটা রয়েছে। তারপর বাংলা শিল্প সাহিত্যের ও সংস্কৃতির ইতিহাস, 1 নম্বর প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, 2 নম্বর রয়েছে মধ্যযুগীয় বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী, এগুলো সমস্ত রয়েছে। এর পরবর্তী সেমিস্টার 2 এই মুহূর্তে আলোচনা করছি না। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য সেমিস্টার 1-এ কি সিলেবাস রয়েছে, সুতরাং সেমিস্টার 1-এর সিলেবাসটা আলোচনা করলাম এবং বললাম কোথা থেকে কত নাম্বার আসবে। এর পরবর্তী সময় চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত হয়ে থেকো। প্রত্যেকটি গল্প কবিতা আমি চেষ্টা করব তোমাদের জন্য পুরোটা আলোচনা করে ডিটেলসে এমসিকিউ করিয়ে দিতে।